জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আমরা পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের যজন যাজন ইষ্টভীতি পরায়ণ হয়ে চলি, অথচ আমাদের অকাল মৃত্যু হয় কেন? আমাদের ইষ্টভীতি কিন্তু শ্রী শ্রী ঠাকুর যেভাবে বলেছেন সেভাবে কিন্তু করতে হয়। অর্থাৎ প্রত্যহ ভোরে উঠে আমার প্রথম কাজ হচ্ছে ঠাকুরের জন্য কিছু দেয়া। নিজ হাতে কিন্তু সেই ইষ্টভীতি করতে হয়। ধরুন আপনি আজ করলেন, কাল করলেন, কি দুদিন পরে করলেন না, একসঙ্গে 3 দিন 4 দিন পরে করলেন, বা 30 দিনের দিনে ঠাকুরের যে নিয়ম বলা আছে ইষ্ট সকাশে, অর্থাৎ দেওঘরে আপনাকে 30 দিনের দিনে এই ইষ্টভীতি আপনার পাঠাতেই হবে। এখন তো এত ভালো ব্যবস্থা অবিন্দা করেছেন যে আপনি বাড়িতে বসেই আপনার ইষ্টভীতি সকাল 6টার মধ্যে ঠাকুরবাড়ি পৌঁছে দেবে এবং সঙ্গে সঙ্গে আপনার অর্ঘ্য প্রশস্তি পেয়ে যাবেন। কিভাবে? না অনলাইনের মাধ্যমে। তাই এই যজন যাজন ইষ্টভীতি পরায়ণ হয়ে চলার পরেও আমাদের অকাল মৃত্যু হয় কেন? অকাল মৃত্যুর কারণ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, যজন যাজন ইষ্টভীতি বাঁচা বাড়ার বজ্রনীতি। এরপরেও আমাদের সবচেয়ে বড় ভয় অকাল মৃত্যু। সেই অকাল মৃত্যু থেকে বাঁচার উপায় কি? শ্রী শ্রী ঠাকুরের যদি আমরা ঠিকঠাকভাবে ইষ্টভীতি করে এবং 30 দিনের দিনে পাঠাই, তাহলে কিন্তু এই অকাল মৃত্যু থেকে অনেকটা রেহাই পেতে পারি। তাই আমরা নিজ নিজ হাতে, যারা শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা নিয়েছেন, নিজ হাতে ইষ্টভীতি করবেন। আমাদের হয়তো মনে হবে যে বাড়ির যে কোনো একজন সবার হয়ে করে দিল, ঠিক 30 দিনের মাথায় পাঠিয়ে দিলাম, তাহলে কিন্তু ফল হবে না। যার ইষ্টভীতি তাকে নিজ হাতেই করতে হবে। আবার অনেকে কি করেন যে ইষ্টভীতি না করে ঠাকুরের কাছে পাঠিয়ে দেন চাঁদা হিসাবে। তা আপনার ফল কেমন হবে আপনি নিজেই বুঝতে পারছেন। যেমন কাজ তেমনি ফল তো হবেই। তাই নিজ হাতে ইষ্টভীতি করে 30 দিনে পাঠাবেন এবং দক্ষিণা সংগঠনের ঋত্বিকি সহ পাঠাতে হয়, সেগুলো তো আপনারা জানেনই। কিন্তু তারপরেও অকাল মৃত্যু হয় কেন? তাই ঠাকুরের কাছে আরেকটা বিষয়, আপনারা যদি পরনিন্দা করেন, ঠাকুর বলেছেন পরনিন্দার মতো দোষ আর পৃথিবীতে কিছু নেই। পরনিন্দা মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। আমরা হয়তো দেখা গেল আমরা তো রক্ত মাংসের মানুষ, প্রত্যেকেই কারো না কারো দোষ ত্রুটি খুঁজতেই থাকি।
তাই এই দোষ ত্রুটি খুঁজতে যেয়ে আমাদের নিজেদের কুফলগুলো আমরা নিজেরা বুঝতে পারি না। এই অকাল মৃত্যুর একমাত্র কারণ কিন্তু অপরের দোষগুলো তুলে ধরা নিজের মধ্যে এবং পরনিন্দা করা। মানুষটা হয়তো অন্য জায়গায় আছে, তার নিয়ে নিন্দা করে চলেছি, এই পরনিন্দাই আমাদের কিন্তু অকাল মৃত্যুর একমাত্র কারণ। শ্রী শ্রী ঠাকুর স্বয়ং এই কথা বলেছেন। তাই এটা থেকে আমাদের দূরে থাকতেই হবে। আর ইষ্টভীতি তো করতেই হবে। প্রত্যহ সকালবেলায় উঠে আপনার ইষ্টভীতির সময় কিন্তু মনে রাখবেন ভোর 3টা থেকে 5টার মধ্যে। এটা যদি করতে পারেন তাহলে দেখবেন ইষ্টভীতি ঠিকঠাক হবে। শ্রী শ্রী ঠাকুর যা বলেছেন তার অন্যথা করলে ফল সেরকম পাওয়া যাবে না। ফল যে পাবেন না সেটা নয়, কিন্তু যে ফলটা পাওয়ার আশা করছিলেন তার থেকে খারাপ ফল পাবেন, অতটা ভালো হবে না। ঠিকঠাক ইষ্টভীতি করার নিয়ম হচ্ছে 3টা থেকে 5টা। এই কথা মনে রাখবেন। প্রত্যহ সকালে উঠে ইষ্টভীতি করলেন, দাঁত মেজে একটা দু তিনটা থানকুনি পাতা খেলেন, ডাঁটাসহ জল খেলেন, তাহলে কিন্তু ইষ্টভীতি পূর্ণ হলো আপনার। এবং ইষ্টভীতির ঠিক 30 দিনের দিনে ভাতৃভোজ্য ভূতভোজ্য সহ যদি শ্রী শ্রী ঠাকুরের কাছে দেওঘরে পাঠাতে পারেন, আপনার ইষ্টভীতি পূর্ণতা পাবে। এবং অকাল মৃত্যু থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় এই ইষ্টভীতি এবং পরনিন্দা থেকে দূরে থাকা। পরনিন্দা আমরা করবই না, লোকের অপরের দোষ আর দেখব না, এই ভাবনা আমার মাথায় ঢুকিয়ে নিতে হবে। কে কি করলো, কে কি বললো সেটা না ভেবে যদি আমরা নিজেরাই ঠাকুরকে নিয়ে মেতে থাকি, ঠাকুর আমাকে ভালোবাসলেন কি না বাসলেন দেখার দরকার নেই, আমি তো ঠাকুরকে ভালোবাসি, এই ভাবনাটা আমার মধ্যে থাকে যে ঠাকুরকে যেন আমি ভালোবাসতে পারি, ঠাকুরের প্রতি আমার যেন শ্রদ্ধা কমে না যায়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ভাব সমাধি অবস্থায় নিজ মুখে যা ব্যক্ত করেছেন তারই কতগুলো কথা আপনাদের বলি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আয়রে সতীত্ব অপহরণকারী, এখনো বলছি নামে ডুবে যা, সব পাপ তাপ আমি খুলে দেব। মা মা বলে ডাক, পাপের ভাগী কে রে, পাপের জন্য আমি দায়ী। বুক ভরা প্রেম নিয়ে চলে আয়, তোরা ছুটে আয়, পাগল হয়ে ছুটে আয়, উধাও হবে আমার প্রাণে ছুটে আয়। চন্দ্রলোক, সূর্যলোক, গ্রহলোক, নক্ষত্রলোক, প্রেতলোক, এমন কোনো লোক নাই যে তোদের গতি রোধ করতে পারে।
দেখ তোরা যে পাপ করছিস, নিয়ে আয় দেখি, দে দেখি, তোদের সমস্ত পাপ তাপ আমার মাথায় চাপিয়ে আমার ডুবাতে পারিস কি না। তোদের সব পাপ আমার মাথায় দিয়ে তোরা শূন্যে উঠে যেতে পারিস কি না, ব্রহ্মে লয় হতে পারিস কি না। আমি উঠে পড়েছি, তোর চিন্তা কি, তোর শোক দুঃখ কি? ছুটে আয়, বিশ্বাস কর, ঝাঁপ দে কীর্তনে, ব্রহ্মসাগরে ডুবে যাবি। তোদের মহা মহা পাপ থাক, ব্রহ্মহত্যা, গোহত্যা, স্ত্রী হত্যা ইত্যাদি করে থাকিস, ভয় নাই, আমায় বিশ্বাস কর, আত্মাকে বিশ্বাস কর, ছুটে চলে আয়, নাচতে নাচতে আয়, ভগবান ভগবান বলে ছুটে চলে আয়, জয় জিসাস জয় জিসাস বলে ছুটে চলে আয়। কে কোথায় আছিস? শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ব্রাহ্মণ, বৈষ্ণব, আয় চণ্ডাল, একবার পরমাত্মার ভাবে ভাবিত হ। তোদের সব জ্বালা যন্ত্রণা আমার হাতে দিয়ে মুছে দেব। অন্তরে অন্তরে নাম কর, নামে ডুবে পড়, আমি অনামি, তোদের অন্তরে অন্তরে জেগে উঠব। সকলকে বল, ভয় নাই, চিন্তা নাই, ভীরভি একবার সকলের প্রাণের কাছে গেয়ে গেয়ে বেড়াতো যে তোদের শান্তি দিতে পরমাত্মা জেগে উঠেছে, ছুটে আয়, আমি তোদের শান্তি দেব, আমি তোদের স্থান দেব, আমি নরকে স্বর্গরাজ্য স্থাপন করে দেব। তোরা আমার এই বুবুদ্ধু আমাতেই লয় হয়ে যাবি, আর বাতাসের আঘাত সহ্য করতে হবে না। ছুটে আয়, বিশ্বাস কর, মনে কর, চিন্তা কর, আমি আত্মা, আমি পরমাত্মা, আমি। শ্রী শ্রী ঠাকুর বললেন, যজন যাজন ইষ্টভীতি একটু নিষ্ঠার সঙ্গে পালন করলে পরমপিতার দয়ায় বিপদের বেড়াজালের মধ্যে যে কত সুঘটন ঘটে তার লেখাজোখা নেই। বার্মা যুদ্ধের সময় কত কি ঘটনা তো তোমরা জানো। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গ বললেন, আমাদের যতই বিদ্যা বুদ্ধি থাক, আত্মরক্ষা করার মতো সাহস, বীর্য, প্রস্তুতি ও সংহতি যদি না থাকে, সেটা কিন্তু একটা অপরাধ। শয়তানি বুদ্ধি ও পশুবলের কাছে অসহায়ের মতো আত্মসমর্পণ করার মধ্যে ধর্ম নৈক। সমাজের মুরব্বী যারা, তাদের কাজ হলো মানুষের বাঁচার পথ দেখান। অহিংসার নামে যদি আমরা দুর্বলতার প্রশ্রয় দিই, হিংসাকে নিরস্ত করার মতো শক্তি ও সংহতি যদি আয়ত্ত না করি, তাহলে তো তা দিয়ে পরোক্ষ হিংসাটাকে উৎসাহিত করা হয়। ওতে অহিংসার প্রতিষ্ঠা না হলে হিংসার প্রতিষ্ঠা হয়। আমি বলি, মেরো না, অন্য কেউ তোমাকে মারতে সাহস পায়, এমনতর প্রস্তুতিহীন হয়েও থেকো না, বরং নিজে বাঁচো, অন্যকেও বাঁচাও। এমন অবস্থায় সৃষ্টি করে তোলো যাতে তোমার সামনে কেউ কারো ক্ষতি করতে না পারে। কেউ তো কারো জীবন নিতে না পারে, আত্মরক্ষার প্রস্তুতি ও প্রচেষ্টা না করে অন্যের হাতে নির্বিবাদে মৃত্যুবরণ করাটা যদি অহিংসা হয়, তাহলে আত্মহত্যা একটা বড় রকমের অহিংসা। কথা বলতে বলতে রুদ্ধ আবেগে শ্রী শ্রী ঠাকুর চোখ মুখে লাল হয়ে উঠল। কেষ্টদা বললেন, দেশের সমস্ত অবস্থাটা তলিয়ে সমগ্রভাবে বোঝে এমন তার প্রতিকারের ব্যাপার ব্যবস্থা করে এমনতর লোকের বড় অভাব। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ক্ষোভের সঙ্গে বললেন, আপনারা বুঝেও এমন প্রচণ্ড বেগে লাগার দরকার, তা কিন্তু লাগেননি। আমি অনেক দিন আগেকার থেকে কিন্তু আভাস দিয়ে আসছি। অনেক দিন আগেই আমি স্বস্তি সেবক তৈরি করার কথা বলেছিলাম।